আর উনআশি লক্ষ কৃষকের অ্যাকাউন্টে।
তো এই মুহূর্তে কৃষকদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর এবং বড় সুখবর, কারণ এই কৃষকদের জন্য বড় উপহার আসছে। আর এক্ষেত্রে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয়ের পক্ষ থেকেই কৃষকদের জন্য এই দুর্দান্ত আপডেট। কেন্দ্র সরকারের পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প এবং রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে যাদের যাদের নাম রয়েছে তাদের জন্যই এই নতুন ঘোষণা। এবার এই দুই প্রকল্পের মাধ্যমে একসঙ্গে বড় উপহার পেতে চলেছে কৃষকরা। দীর্ঘদিন থেকে এই দুটো প্রকল্পের টাকা উপভোক্তারা পাচ্ছে না, তাই কৃষকরা এই টাকা নিয়ে বেশ চিন্তিত ছিল। অবশেষে এই টাকা দেওয়ার বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট এলো। এই জুলাই মাসে উপভোক্তাদের ব্যাংকে সেই টাকা আসবে, কারা কবে এই টাকা পাবে এ নিয়ে বিস্তারিত আপডেট জানানো হয়েছে। পাশাপাশি কারা টাকা পাবে কারা পাবে না এ বিষয়েও গুরুত্বপূর্ণ আপডেট জানানো হয়েছে। তাই বুঝতেই পারছেন, আপনিও পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প বা কৃষক বন্ধু প্রকল্পে যদি আপনার নাম থাকে তাহলে খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এই ভিডিওটি আপনার জন্য, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানাবো এই টাকা দেওয়ার ব্যাপারে কি কি আপডেট এসেছে, কোন প্রকল্পে আপনারা কবে টাকা পাবেন, কৃষকদের জন্য এবারের কিস্তিতে কি কি উপহার থাকছে, কোন প্রকল্পে কারা কারা টাকা পাবে কারা কারা পাবে না এ বিষয়ে কি কি জানানো হয়েছে, আর কত তারিখে আপনাদের অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে, সমস্ত তথ্য আপনাদের এ টু জেড এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তাই এই সম্পর্কে ভালো করে জানতে হলে আপনারা ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো, তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্প ও কৃষক বন্ধু প্রকল্পের এরকমই গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে জানতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন কৃষকদের জন্য কিন্তু এই জোড়া খুশির খবর নিয়ে এখানে বিস্তারিত তথ্য জানানো হয়েছে। কি কি বলা হয়েছে এ বিষয়ে দেখুন। কৃষক বন্ধু ও পিএম কিষাণ দুই প্রকল্পে চমক, জুলাই মাসে একসঙ্গে বড় উপহার। অর্থাৎ বুঝতেই পারছেন, পিএম কিষাণ সম্মান নিধি যোজনা এবং কৃষক বন্ধু প্রকল্পে যদি আপনার নাম থাকে বা দুটির মধ্যে একটিতেও আপনার নাম থাকে তাহলে আপনার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপডেট এবং সুখবর। কি বলেছে বিষয় দেখুন, সকল কৃষকদের জন্য দুর্দান্ত সুখবর। এই জুলাই মাসে কৃষকদের দুটি বড় উপহার দেবে সরকার। কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের পক্ষ থেকে কৃষকদের জন্য আর্থিক অনুদান প্রকল্পে টাকা দেওয়া হবে। এবার একসাথে দুটো প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংকে আসতে চলেছে।
কৃষকবন্ধু প্রকল্পের মাধ্যমে টাকা দেবে রাজ্য সরকার, অন্যদিকে পিএম কিষাণ সন্মাননিধি যোজনার মাধ্যমে টাকা দেবে কেন্দ্র সরকার। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের কিন্তু কেন্দ্র সরকার আর্থিক সহায়তা করে কিস্তিতে কিস্তিতে। পিএম কিষাণ সম্মাননিধি প্রকল্পে কৃষকরা শেষবার টাকা পেয়েছিল গত ফেব্রুয়ারি মাসে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তিতে কিন্তু উপভোক্তারা টাকা পেয়েছে। আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল গত অক্টোবর মাসে, গত বছর অক্টোবর মাসে এই টাকা এসেছিল, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কিন্তু এই প্রকল্পে টাকা কোনো দেওয়া হয়নি। তাই দীর্ঘদিন পর কৃষকরা আবারও প্রকল্পের টাকা পেতে চলেছে। তো আপনাদের জন্য বড় উপহার, অবশেষে আপনাদের জন্য এই টাকা আসছে। তো কি বলেছে বিষয়ে দেখুন। তো কৃষকদের জন্য এবারে টাকা দেওয়ার ব্যাপারে নতুন কি কি উপহার রয়েছে, কোন ক্ষেত্রে কৃষকরা কত টাকা করে পাবে, কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে, পিএম কিষাণ সম্মান নিধি যোজনার যদি নাম থাকে তাহলে সেই সমস্ত কৃষকরা কবে টাকা পাবে, টাকা দেওয়ার তালিকায় কি কি পরিবর্তন হয়েছে, কোন কোন কৃষকরা টাকা পাবে, কারা কারা পাবে না, চলুন এই সমস্ত তথ্যগুলো এবার জেনে নিই। তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট, অবশ্যই প্রত্যেকটি আপডেট আপনারা ভালো করে জানবেন। দেখুন এখানে প্রথমে বলেছে কেন্দ্র ও রাজ্য সরকারের বিশেষ উদ্যোগ, অর্থাৎ কৃষকদের জন্য কিন্তু এই বিশেষ উদ্যোগ নিয়েছে সরকার। এক্ষেত্রে বলেছে কেন্দ্র এবং রাজ্য উভয় সরকারই কৃষকদের আর্থিক সহায়তা করার লক্ষ্যে, তাদের আর্থিক উন্নতি ঘটানোর লক্ষ্যে বিভিন্ন রকম পদক্ষেপ আগে নিয়েছে। এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হল কৃষকদের সরাসরি আর্থিক সহায়তা প্রদানকারী এই প্রকল্প দুটি। এক্ষেত্রে কেন্দ্র সরকারের প্রকল্প থেকে কৃষকদের জন্য চালু করা হয়েছে পিএম কিষাণ সম্মান নিধি যোজনা, যার মাধ্যমে ছ হাজার টাকা করে বাৎসরিক কৃষকরা পায়। পাশাপাশি রাজ্য সরকারের পক্ষ থেকে এই কৃষকদের জন্য চালু করা হয়েছে কৃষক বন্ধু প্রকল্প। এর মাধ্যমে কৃষকদের চার হাজার টাকা এবং দশ হাজার টাকা করে দেওয়া হয়। আলাদা আলাদা সময়ে আলাদা আলাদা কিস্তিতে এই টাকাটা কৃষকদের ব্যাংকে আসে। এরই আরও একটি কিস্তির টাকা এবার কৃষকদের জন্য বরাদ্দ হয়েছে, যে টাকাটা কৃষকরা এবার তাদের ব্যাংকে পাবে। তো বুঝতেই পারছেন টাকা দেওয়ার বিষয়ে তথ্যগুলো। এবার দেখুন যে রাজ্যে কৃষক বন্ধুর টাকা কবে পাবেন, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে যদি আপনার নাম থাকে তাহলে কত তারিখে আপনার সেই টাকা আসবে, এ বিষয়ে কি জানিয়েছে দেখুন। বলেছে কৃষক বন্ধু প্রকল্পে যাদের নাম রয়েছে তাদের প্রচুর উপভোক্তার নাম আবার পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পে রয়েছে, তাই এরা এবার দুটি প্রকল্পের টাকা পাবে। কৃষক বন্ধু প্রকল্পে টাকা কবে উপভোক্তাদের দেওয়া হবে এ নিয়ে কৃষকরা অনেকটাই চিন্তিত ছিল। শেষমেশ টাকা দেওয়ার বিষয়ে নতুন আপডেট এসেছে, যেখানে জানিয়ে দেওয়া হয়েছে যে টাকা দেওয়ার যতগুলো ধাপ রয়েছে তা প্রায় সম্পন্ন। যদিও ওয়েবসাইট বিভ্রান্তির জন্য এখনও টাকার স্থিতি চেক করা যাচ্ছে না। সামনে একুশে জুলাইয়ের সভা রয়েছে, তার মধ্যেই উপভোক্তাদের ব্যাংকে এই টাকা আসতে পারে বলে বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে। তো বুঝতেই পারছেন কৃষক বন্ধু প্রকল্পের টাকার এই আপডেট। এবার আসছি পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকার ব্যাপারে, অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পে যদি আপনার নাম থাকে তাহলে আপনি টাকা কবে পাবেন এ বিষয়ে কি বলেছে দেখুন।
কেন্দ্র সরকারের পক্ষ থেকে কৃষকদের যে আর্থিক সহায়তা দেওয়া হয় তা পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে আসে। এবার এই প্রকল্পের কুড়িতম কিস্তির টাকা উপভোক্তাদের দেওয়া হবে। গত ফেব্রুয়ারি মাসে উনিশতম কিস্তির টাকা এই প্রকল্পের উপভোক্তারা পেয়েছিল, কিন্তু এই টাকা দিতে এবার অনেকটাই দেরি হচ্ছে। তবে অবশেষে কৃষকদের জন্য কিন্তু এই সুখবর এসেছে, কারণ দীর্ঘদিন বাদে টাকা পেতে চলেছে তারা। হাতে আর মাত্র কয়েকদিন, তারপরেই কৃষকদের ব্যাংকে এই টাকা দেওয়া হবে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে জুলাই মাসের শেষেই কৃষকদের ব্যাংকে এই টাকা দেওয়া হবে। তাই দীর্ঘদিন পর টাকা পেয়ে কৃষকরা নিঃসন্দেহে অনেকটাই খুশি হবে। তো বুঝতেই পারছেন আপনারা কারা কারা কবে টাকা পাবেন, এ বিষয়ে কী কী আপডেট। তো এই ছিল এখনকার মতন। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন।